আমি তো সাংবাদিক না, আমি একজন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর। চালাই না, এখন ওই যে একটা বাইক কিনছি, বর্তমান বাইক দিয়ে পাঠক মারতেছি। ভাই, আমি তো সাংবাদিক না, আমি একজন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর। আমার পেশা হলে আমি ফেসবুকে ভিডিও আপলোড করি, ইউটিউবে ভিডিও আপলোড করি। এখন যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করে এটা হলো তাদের ভুল। এখন তারা যদি মনে করে আমি সাংবাদিক, তো তাদের কাছে আমি সাংবাদিক। তারা যদি মনে করে আমি ইউটিউবার, তাহলে তার কাছে আমি ইউটিউবার। যে যা মনে করে, এতে আমার কিছু করার নাই, আমার কিছু ভাবারও নাই। আমার টার্গেট একটাই, আমি দেশের বিভিন্ন জায়গায় যাব, ভিডিওগুলো কালেক্ট করব, আমি আমার পেজে ইউটিউবে সেই ভিডিওগুলো আপলোড করব। এখন আমাকে নিয়ে কী রাখি বললো এটা আমার দেখার সময় নেই।
এই যে আপনি যে সাংবাদিকদের মতো একটা মাইক্রোফোন রাখেন, এই কারণে
আছে তো,
এই জিনিসটা কিভাবে বানাইছেন?
যেহেতু আমি এই যে সব কিছুই আছে, যেহেতু আমি ভিডিওর কাজ করি, যেহেতু আমি মিডিয়াতে কাজ করি, এই ইউটিউবার এটাও তো একটা মিডিয়া নাকি, এটাও তো মিডিয়া। তো আমি যে মানুষের সাক্ষাৎকার নেবো, তাদের তো আমার ক্ষেত্রে তাদের বয়সটাও আমার তাদের বয়সটাও নিতে হবে। তো সেক্ষেত্রে আমি এইটা বানাইছি, এটা আমি নিজেই এটা আমি নিজেই মডেল করছি, নিজেই মডেল করে কাটাবন মার্কেটে দিছি, সেখান থেকে প্রিন্ট করে নিছি।
ও আচ্ছা, এটা ক- ক- কত টাকা খরচ হয়েছে?
এটা পাঁচশো টাকা দিয়ে বানাইছি। অনেক, হ্যাঁ, অনেকের কাছ থেকে বেশি নেয়, তাদের বক্তব্য ছয়শো সাতশো আটশো টাকা নেয়।
পাঁচশো টাকা।
তো আমি তাদের কাছ থেকে পাঁচশো টাকা দিয়ে বানাইছি আর কি, আমার পরিচয় দিয়ে বানাইছি। তো পাঁচশো টাকা দিয়ে আমার এই জিনিসটা বানাতেছে, শুধু এইটুক।
এই যে সাংবাদিকদের মতো মাইক্রোফোন অনেক,
এখন আমাকে নিয়ে যদি কেউ দুর্নাম করে খুশি থাকে তাহলে আমি খুশি।
আপনার এই মাইক্রোফোনের কারণে কি সাংবাদিকদের সম্মান যাচ্ছে না?
হ্যাঁ
আপনার এই মাইক্রোফোনের কারণে কি সাংবাদিকদের সম্মান যাচ্ছে না?
না, সম্মান আমি তো সাংবাদিকদের তা নিচ্ছি না, এটা আমার, যেহেতু আমার একটা পেজ, এখানে কয়জন সাংবাদিক আছে এখানে, বেশিরভাগ আমরা দেখি বেশিরভাগ হলে ইউটিউবার, ফেসবুক ব্লগার। তো তাদের কাছে স্বাভাবিক তার একটা বয়া থাকতেই পারে। এখন যদি কেউ মনে করে আমার এই বয়ার কারণে, বোমের কারণে কারো মান সম্মানের সমস্যা হচ্ছে, এটা হলো তার মেরুদণ্ডহীন, এটা হলো তার সমস্যা। এটা হলো মানুষের নিয়ে কুকীর্তি করতে ইচ্ছুক কিংবা মানুষকে নিয়ে কুকীর্তি কুচিন্তে ভাবনা করে তার ভাবনা। তাই আমাকে যদি কেউ খারাপ মন্তব্য করে সেটা তার বিষয়, আমার বিষয় না।
আপনি কি এখন রিক্সা চালানো বাদ দিয়ে দিচ্ছেন?
জি ভাই, এখন রিক্সা চালাই না, এখন ওই যে একটা বাইক কিনছি, বর্তমান বাইক দিয়ে পাঠক মারতেছি। আর জায়গায় জায়গায় যা যে ভিডিওগুলো হয়তো যেটা ভিডিও করার মতন সেই বিষয়টা ভিডিও করতেছি। এই
এই যে বাইক থেকে রিক্সা থেকে বাইক, এই ব্যাপারটা সবাই কিভাবে দেখতেছে, কেমন লাগে?
এখন সবাই যে কিভাবে দেখতেছে এটা কি আপনি বলবো, এখন হয়তো কেউ ভালোভাবে না আসে
আশেপাশের মানুষ কিছু বলে না যে ফরিদ ভালো করতেছে, ভালো হয়েছে,
আশেপাশে মানুষ বলতে আসলে যারা আর কি পয় পরিচিত আছে তাদের চিন্তা ভাবনা যে না ঠিক আছে ফরিদ এবার ঠিক আছে, হ্যাঁ এবার রিক্সার টান বাদ দিছে, এবার ভিডিও করে ভালো হইব, এবার ঠিক আছে।